ইমাম খারকি রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক ব্যক্তির বয়স 100 বছরের কোঠায় চলে গেছে। তো এই মানুষটা কোরআন শরীফ পড়তে পারে না। 100 বছরের কোঠায় যখন তার বয়স চলে গিয়েছে তখন সে কোরআন শরীফ শেখে নাই, তার দাঁতগুলি পড়ে গিয়েছে, কথা স্পষ্ট হয় না। এরকম আমারও হবে, আপনারও হবে, কথা ঠিক না বেঠিক? দাঁত যখন সবগুলি পড়ে যাবে, শরীরের চামড়া ঢিলা হয়ে যাবে, টাইট থাকবে না, সৌন্দর্য থাকবে না। হ্যাঁ, ওই ব্যক্তির সৌন্দর্য থাকবে যার মধ্যে ইমানের আলো রয়েছে, যার মধ্যে ইমানের আলো রয়েছে। এই 100 বছরের কোটায়, 80 বছরের কোটায়, 90 বছরের কোটায় বয়স চলে গেলে দাঁত থাকে না অনেকের, তাই না? দাঁত থাকে না। এখানে আর একটা কথা বলি, দুনিয়া আসার সময় কিন্তু আমরা দাঁত নিয়ে আসি না। দাঁত নিয়ে আসছি? দাঁত নিয়ে আসি নাই, কিন্তু জিহ্বা নিয়ে আসছি। কি নিয়ে আসছি? জিহ্বা নিয়ে আসছি। অনেক শিক্ষণীয় বিষয় আছে। মৃত্যুর সময় মানুষের দাঁত চলে যায়, জিহ্বা যায়। কথা কান যায় নাকি? কেন জিহ্বা যায় না? যে মালাকুল মউত পর্যন্ত বান্দা এই জিহ্বা দিয়ে যেন আল্লাহর জিকির করতে পারে, বান্দা যেন আল্লাহর নাম স্মরণ করতে পারে, আল্লাহর কোরআনের আয়াত যেন বান্দা তেলাওয়াত করতে পারে। তো যে কথাটা বলতেছিলাম, ইমাম খারকি রহমাতুল্লাহ জামানায় একজন ব্যক্তি বয়স 100 বছরের কোটায়, কোরআন শরীফ শিক্ষা করে নাই, দাঁত পড়ে গেছে, ভাষা স্পষ্ট না, কথা স্পষ্ট না। হঠাৎ উনি একদিন রাতের বেলা স্বপ্ন দেখে কে যেন বলতেছে, তুমি তো আল্লাহর কোরআন শিক্ষা করো নাই, আল্লাহর সাথে তো তোমার মোহাব্বতই পয়দা হয় নাই। এই স্বপ্ন দেখার পরে উনি কোরআন শিখার জন্য পাগল পারা হয়ে গেছে। কি করবেন? ওই দিন সকালবেলা ফজরের পরে আল্লাহর কোরআনকে বুকের সঙ্গে চেপে ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ, এই কোরআন যদি কিয়ামতের ময়দানে তোমার আদালতের মধ্যে যদি আমার বিরুদ্ধে মামলা দেয়, আমি তো নাজাত পাবো না, আমি বাঁচতে পারবো না। কোরআন তো তোমার, তুমি পাঠাইছো এই কোরআন, আল্লাহ তুমি হাকিম, আল্লাহ তুমি ইচ্ছা করলে আমাকে মাফ করে দিতে পারো। এইভাবে কাঁদতেছেন। কিতাবের মধ্যে লেখে, এক সপ্তাহ অতিবাহিত হইতে না হইতে ইমাম খরকিকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ইমাম খরকি, অমুক গ্রামের মধ্যে আমার এক বান্দা আছে, তুমি যাও, তার কাছে আমার সালাম পৌঁছায় দাও আর আমার বন্ধু বলে ঘোষণা করে আসো।
স্বপ্ন দেখছেন ইমাম খারকি, মনে মনে চিন্তা করতেছেন, আমি এই জামানার বুজুর্গ, আমি বড় আলেম, কোন এক গ্রামের মধ্যে একজন মূর্খ মানুষ, তারে আল্লাহ পাক সালাম দিছে, বন্ধু বলে ঘোষণা করেছে, এইটা শয়তানের ধোঁকা হইতে পারে। উনি ওই দিন যান নাই, তার পরের দিন আবার দেখেছেন, যান নাই। তৃতীয় দিন যখন ধমকের সাথে এইটা শুনছেন, উনি ফজরের নামাজ পড়ার পরে ওই ব্যক্তির বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখতেছে দৃশ্য, আল্লাহর বান্দা ফজরের নামাজের পরে আল্লাহর কোরআনকে বুকের সাথে জড়ায় ধরে চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলতেছে, মালিক আল্লাহ, তুমি কোরআন পাঠিয়েছিলে, আমি বুঝতে পারি নাই, আমি পড়তে পারি নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। কিয়ামতের তুমি কি আমল করো? আমি এই আমলটাই করি, আর কিছু করি না। আমি ওই জন্য বলতেছি, কোরআন শিক্ষা করা প্রতিটি মুসলমান নর নারীর জন্য কি ফরজ? কথা কন, কি ফরজ? প্রতিটি নর নারীর জন্য ফরজ। তো এই জন্য আমি বলতেছি, যারা কোরআন শিক্ষা করেন নাই, আপনাদের বহুত সময় আছে, আপনাদের বহুত সুযোগ আছে। আপনারা আপনার এলাকার মসজিদের ইমামের কাছে 1 ঘন্টার জন্য সময় দেন। 24 ঘন্টার সময় তো আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছে। ইচ্ছা করলে 24 ঘন্টার সময় বিছানায় শোয়ায় রাখতে পারেন আল্লাহ। পারেন কি পারেন না? শোয়ায় রাখতে পারেন। 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টার সময় আমি আল্লাহর জন্য ব্যয় করব, একটা ঘন্টা সময় আমি আল্লাহর জন্য ব্যয় করব, কোরআনের পিছনে ব্যয় করব, কোরআনের পিছনে মেহনত করব। পারবেন তো ইনশাআল্লাহ?